বান্দরবন সহ পার্বত্য অঞ্চলের আদিবাসীদের একটি জনপ্রিয় সুস্বাদু খাবারের নাম বাঁশকোড়ল। মারমারা বলে মহই আর ত্রিপুরারা বলে মেওয়া। চাকমা ভাষায় একে বলা হয় বাচ্চুরি। মূলত বাঁশের গোড়ার কচি নরম অংশকে বলা হয় বাঁশকোড়ল এবং এ নামেই এটি বেশি পরিচিত। পার্বত্য অঞ্চলের প্রায় সব স্থানেই মেলে এ সবজি। তাছাড়া দেশের বিভিন্ন স্থানে এটি এখন জনপ্রিয় একটি খাবারের নাম। বছরের মে আগস্ট মাস পর্যন্ত এই সবজির ভরা মৌসুম বলা যায়। এই অঞ্চলে মুলিবাঁশ, ডলুবাঁশ, মিতিঙ্গা বাঁশ, ফারুয়া বাঁশ, বাজ্যে বাঁশ, কালিছুরি বাঁশ সহ বেশ কয়েক প্রজাতির বাঁশকোড়ল পাওয়া যায়। বর্ষার শুরুতে বৃষ্টির পানিতে মাটি নরম হলে এটি বাড়তে শুরু করে। মাটি হতে চার পাঁচ ইঞ্চি গজিয়ে উঠলে এটা খাওয়ার উপযোগী হয়। বিভিন্ন জাতের বাঁশকোড়ল স্বাদে ভিন্ন, তবে মুলি বাঁশকোড়ল সবচেয়ে সুস্বাদু বলে বেশ নামডাক রয়েছে। সবার কাছে এটি অত্যধিক জনপ্রিয় বলে বাজারে এর চাহিদাও ও দামও কিছুটা বেশি। বর্ষার শুরুতেই বাঁশকোড়ল বাজারে আসে। প্রাত্যহিক বিকেলে বান্দরবন জেলা শহরের মারমা বাজারে আদিবাসী ব্যবসায়ীরা বাঁশকোড়ল নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে। এ সময় বিভিন্ন জাতিগোষ্ঠীর ক্রেতারা ভিড় জমান এই জনপ্রিয় সবজি কেনার উদ্দেশ্যে। প্রতি কেজি বাঁশকোড়ল পাওয়া যায় আশি থেকে একশো টাকার মধ্যে, তবে চাহিদা অনুযায়ী এ সবজির দাম কম বেশি হয়ে থাকে। এদিকে পারিবারিক খাবারের চাহিদা মিটিয়ে স্থানীয় হোটেল রেস্টুরেন্টগুলোতে জনপ্রিয়তা পেয়েছে এ সবজি। পার্বত্য অঞ্চলে ঘুরতে আসা পর্যটকদেরও আকর্ষণ থাকে বাঁশকোড়লের প্রতি। এই সবজি বিক্রি করে স্বাবলম্বী হচ্ছে পাহাড়ের বিভিন্ন দুর্গম পল্লীর বহু মানুষ। দূর দূরান্ত থেকে মাথায় থ্রুং বেঁধে বাজারে আনা বাঁশকোড়লের পসরা সাজিয়ে বসে আদিবাসী নারীরা। মারমা বাজারে বাঁশকোড়ল বিক্রি করতে আসা আদিবাসী নারী মলিপ্রু মারমা জানান, একসময় পার্বত্য অঞ্চলে বিশাল এলাকা জুড়ে বাঁশবন চোখে পড়ত। বর্তমানে পাহাড়ের জনসংখ্যা বৃদ্ধির কারণে বিভিন্ন স্থানে বন উজাড় হয়ে যাচ্ছে। সম্প্রতি প্রাকৃতিক কারণে বাঁশের মর্গে উজাড় হয়ে যাচ্ছে বাঁশবন। ফলে চাহিদার তুলনায় বাঁশকোড়ল এখন অপ্রতুল। ধীরে ধীরে জনপ্রিয় এ সবজির উৎপাদন কমে যাচ্ছে। সরকারিভাবে বাঁশবন রক্ষণাবেক্ষণ করা গেলে এটি রক্ষা করা সম্ভব, অন্যথায় একসময় পার্বত্য অঞ্চল থেকে হারিয়ে যাবে বিভিন্ন প্রজাতির বাঁশ। বান্দরবন সদরের ছাইয়ঙ্গা, ডলুপাড়া, বাঘমারা, হানসামাপাড়া, তালুকদার পাড়া থেকে বাঁশকোড়ল বিক্রি করতে আসা শান্তিরানী চাকমা বলেন, প্রভাতী তঞ্চঙ্গা সহ কয়েকজন আদিবাসী ব্যবসায়ী জানান, তারা প্রতি হাটবারে বিক্রির উদ্দেশ্যে প্রায় দুশো আটি বাঁশকুড়ুল বাজারে নিয়ে আসেন। প্রতি আটি আশি থেকে একশো টাকা দরে বিক্রি করা হয়। পাহাড়িদের পাশাপাশি বাঙালিদের কাছেও এ সবজি বেশ জনপ্রিয়। এ সবজি বিক্রির উপার্জিত অর্থ দিয়েই সংসার চলে। তবে আগের তুলনায় বাঁশকুড়ুলের ফলন ও উৎপাদন অনেক হ্রাস পেয়েছে। আগে বাড়ির আশেপাশেই এ সবজি পাওয়া যেত, এখন এ সবজি জোগাড় করতে দুর্গম পাহাড়ে যেতে হয়, যা অনেক কষ্টসাধ্য ব্যাপার। স্থানীয় আদিবাসী গবেষক সিং ইয়ং ম্রো জানান, বান্দরবনে কয়েক প্রজাতির মূল্যবান বাঁশ জন্মায়। এগুলোর মধ্যে রয়েছে ডলু, কাতি, মিতিঙ্গা, মুলি, কালি ও ছটিয়া। মূলত বছরের জুন আগস্ট মাসে বর্ষা মৌসুমে বাঁশের বংশবৃদ্ধি হয়। এ সময় পাহাড়ের গায়ে মাটি ভেদ করে উঠতে শুরু করে কোরল। এ সময় পাহাড়িরা এটি সংগ্রহ করে বাজারজাত করতে শুরু করে। স্যুপ, মুন্ডি, মাংস দিয়ে রান্না ও ভাজি করে খাওয়া যায় খুব সুস্বাদু এ সবজি। প্রত্যেক হাটবারে অনেক বড় পরিসরে বিক্রি হয় এ বাঁশকুড়ুল। তবে দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাওয়ায় প্রতি বছর বান্দরবন সহ তিন পার্বত্য জেলায় কোটি টাকার বাঁশ উৎপাদন কমে যাচ্ছে বলে গবেষণায় উঠে এসেছে। এ কারণে সম্প্রতি পার্বত্য অঞ্চলে পর্যাপ্ত বাঁশ উৎপাদন বৃদ্ধি ও বাঁশবন রক্ষণাবেক্ষণের স্বার্থে জুন আগস্ট মাস পর্যন্ত বাঁশকুড়ুল আরোহণ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বন বিভাগ। বান্দরবান মৃত্তিকা গবেষণা কেন্দ্রের বৈজ্ঞানিক কর্মকর্তা মাহবুবুল ইসলাম জানান, পাহাড়ে গাছপালা কমে যাওয়ায় পানির স্তর অনেকটা নিচে নেমে গেছে, যার ফলে সব পাহাড়ে বাঁশ উৎপাদন তেমন বৃদ্ধি পাচ্ছে না। তাছাড়া অপরিকল্পিত জুম চাষে নির্বিচারে মাটি ও পাথর উত্তোলনের ফলে ঝিরি ঝর্ণাও শুকিয়ে যাওয়া সহ বিভিন্ন প্রাকৃতিক কারণে ধীরে ধীরে বাঁশ উৎপাদন হ্রাস পাচ্ছে। তাছাড়া সারা দেশে বাঁশের চাহিদা বৃদ্ধি পাওয়ায় কিছু অসাধু ব্যবসায়ী অতিরিক্ত মুনাফা লাভের আশায় নির্বিচারে বাঁশ পাচার করছে। এতে উজাড় হচ্ছে বন। তাই পার্বত্য অঞ্চলের পাহাড়ের প্রাকৃতিকভাবে জন্মানো এ বাঁশ সংরক্ষণে সরকারিভাবে উদ্যোগ নেওয়া না হলে খুব অল্প সময়ে বাঁশবন উজাড় হয়ে যাওয়ার আশঙ্কা বলে জানান এ কর্মকর্তা। স্থানীয়দের প্রত্যাশা, পার্বত্য এলাকায় উৎপাদিত এই বাঁশকে সঠিকভাবে সংরক্ষণ ও ব্যবহারের সুষ্ঠু প্রয়োগের ফলে এই সম্পদ এলাকার অর্থনৈতিক পরিবর্তনে বিরাট ভূমিকা রাখতে পারে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।